খালেদা জিয়া মারা গেলে কার লাভ কার ক্ষতি আসলেই কি বেঁচে আছেন রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এভার কেয়ার হাসপাতালকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে হাসপাতালের গেটে সাধারণ মানুষের ভিড় গণমাধ্যম কর্মীদের অপেক্ষা আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়াকড়ি সব মিলিয়ে পরিবেশটা বেশ ভারী কারণ তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা ভালো নেই গত কয়েকদিন ধরে ফেসবুক ইউটিউব সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে জোর আলোচনা চলছে খালেদা জিয়া আর বেনি। বিভিন্ন আইডিতে দাবি করা হচ্ছে তিনি অন্তত তিন দিন আগেই মারা গেছেন কিন্তু হাসপাতালের চার দেয়ালের ভেতরে আসলে কি ঘটছে তা বাইরের জগৎ থেকে অনেকটাই আলাদা আবেগের বশবর্তী হয়ে মানুষ অনেক কথাই বলছে কিন্তু বাস্তবতা হলো একটি ভিভিআইপি ডে নিউজ বর্তমান ধামাচাপা দিয়ে রাখা প্রায় অসম্ভব একটি কাজ জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এই যে তুমুল আলোচনা এর সত্যতা যাচাই করতে হলে ফিরে যেতে হবে গত বুধবারের ঘটনার দিকে সেদিন এভার কেয়ার হাসপাতালের জন্য ছিল নজিরবিহীন বাস্তবতার দিন যদি সত্যি খালদা জিয়া তাহলে হাসপাতালে চিত্রটা হতো শোকের নিরবতার কিন্তু সেদিন দেখা গেল উল্টো চিত্র চিকিৎসা বিজ্ঞানের আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী মৃত মানুষের চিকিৎসার জন্য বিদেশ থেকে বিশেষজ্ঞ দল আনা হয় না অথচ বুধবার সকালে যুক্তরাজ্য থেকে ডক্টর রিচার্ড বিলের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের মেডিকেল টিম ঢাকায় এসে পৌঁছায় তারা সোজা চলে যান হাসপাতালের চতুর্থ তলায় যেখানে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বিদেশি এই দলটি দীর্ঘ সময় ধরে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খুঁটিনাটি পরীক্ষা করেন এবং স্থানীয় চিকিৎসকদের সঙ্গে পরবর্তী চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করেন শুধু যুক্তরাজ্য নয় একই দিনে সন্ধ্যার দিকে হাসপাতালে করিডোরে দেখা যায় চীনা চিকিৎসকদের একটি প্রতিনিধি দলকেও এখন সাধারণ যুক্তিতেই বোঝা যায় একজন মৃত মানুষকে দেখার জন্য বিশ্বের দুই প্রান্ত থেকে দু দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা নিশ্চয়ই উড়ে আসছেন না এখানেই শেষ নয় সেদিন হাসপাতালের ভিআইপি জোনে উপস্থিত হয়েছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি যখন রোগীকে দেখতে যান তখন সেখানে কোনো কিছু লুকো ছাপা করার সুযোগ থাকে না এই হাই প্রোফাইল আনাগোনা এবং আন্তর্জাতিক চিকিৎসকদের উপস্থিতি প্রমাণ করে খালেদা জিয়ার হৃদস্পন্দন সচল রাখতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে তাহলে এই গুজব ছড়াচ্ছে কারা এবং এর পেছনে রাজনীতি কোথায় রাজনীতিতে গুজব সবসময় একটি শক্তিশালী অস্ত্র খালদা জিয়ার মতো একজন হেভি ওয়েট নেতার সংবাদ বা অসুস্থতার খবর রাজনীতির দাবা খেলার বড় ধরনের চাল হতে পারে অনেকে মনে করছেন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই ধরনের খবর ছড়িয়ে প্রতিপক্ষকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে বিএনপি দলটির কাছে খালেদা জিয়া কেবল একজন নেত্রী নন তিনি দলটির ঐক্যের প্রতীক গত কয়েক দশক ধরে তিনি যেভাবে দলটাকে আগলে রেখেছেন তার অনুপস্থিতি দলটির মেরুদণ্ডে বড় আঘাত আনতে পারে লন্ডনে বসে তারেক রহমান দল পরিচালনা করলেও মাঠ পর্যায়ে খালেদা জিয়ার যে সার্বজনীন গ্রহ রয়েছে তা এক কথায় অদ্বিতীয় দলের ভেতরে এমন অনেক নেতাকর্মী আছেন যারা তারেক রহমানের নেতৃত্ব পুরোপুরি মেনে নিতে দ্বিধাবোধ করতে পারেন খালদাজিয়ার অবর্তমানে এই অংশটি বিদ্রোহ করতে পারে কিংবা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে আর বিএনপি যদি নিজের ঘরের কোন্দল সামলাতে ব্যস্ত হয়ে পড়ে তবে সেই সুযোগে আওয়ামী লীগও আবার রাজনৈতিক মাঠে মাথা চারা দিয়ে ওঠার চেষ্টা করবে এতে দেশের ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে যেতে পারে যা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় ঝুঁকি খালদা জিয়ার সবচেয়ে বড় লাভ কার এই সমীকরণটি মেলানো খুব জরুরি বর্তমানে রাজনৈতিক মানচিত্রে দেখা যাচ্ছে বিএনপি দুর্বলতা বা খালেদা জিয়ার প্রস্থান সবচেয়ে বেশি সুবিধা করে দেবে বাংলাদেশ জামাত ইসলামী এবং এনটিপি বা অন্যান্য ছোট সম্ভাবনা দলগুলোকে দীর্ঘ সময় ধরে বিএনপি এবং জামাত জোটবদ্ধ রাজনীতি করলেও বর্তমান প্রেক্ষাপট ভিন্ন জামাত এখন আর বিএনপির উপর নির্ভরশীল নয় তারা সাংগঠনিকভাবে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী মাঠে জরিপ বলছে জামাত এখন বিএনপিকে টেক্কা ক্ষমতা রাখে খালেদা বেঁচে থাকা অবস্থায় বিএনপির যে ভোট অটুট আছে তার মৃত্যুতে সেখানে বড় ধরনের ধস নামার সম্ভাবনা রয়েছে কারণ অনেক সাধারণ ভোটার আছেন যারা ধানের শীষে ভোট দেন শুধুমাত্র খালদা জিয়ার প্রতি ভালোবাসা থেকে নেত্রী না থাকলে এই ভোটগুলো খুব সহজেই জামাত ইসলামের বাক্সে চলে যেতে পারে এছাড়া ছোট ছোট দলগুলো তখন বিএনপির সাথে জোটের রাজনীতিতে দর কষাকষি সুযোগ পাবে এতদিন বিএনপি জোটের প্রধান হিসেবে ছড়ি ঘোরালেও খালেদা জিয়ার অবর্তমানে সেই একক আধিপত্য ধরে রাখা কঠিন হবে অর্থাৎ খালেদা জিয়ার সংবাদ বিএনপির জন্য যতটা শোকের মিত্র দলগুলোর জন্য তার ততটাই রাজনৈতিক সুযোগের অনেকেই বলছেন নির্বাচনের আগে কৌশলগত কারণে খবর গোপন রাখা হচ্ছে তাদের যুক্তি হলো ভোটের আগে নেত্রী মৃত্যু সংবাদ প্রকাশ পেলে কর্মীদের মনোবল ভেঙে যাবে তারা হতাশ হয়ে পড়বে খালেদা জিয়াকে বর্তমানে গণতন্ত্রের জন্য সংগ্রামের প্রতীক হিসেবে দেখা হয় এই প্রতীককে জীবিত রাখা মানে কর্মীদের আশা জিয়ে রাখা তাছাড়া তার অসুস্থতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে বিশাল সহানুভূতির ঢেউ তৈরি হয়েছে বিএনপি সে আবেগকে পুঁজি করে নির্বাচনী বৈতরণী পার হতে চায় মৃত্যু সংবাদ প্রকাশ পেলে সেই সহানুভূতি শোকে পরিণত হবে ঠিকই কিন্তু নির্বাচনী প্রচারণার গতি সীমিত হয়ে যেতে পারে আর একটি বিষয় এখানে জড়িত তা হলো তার রহমানের দেশে ফেরা মায়ের শারীরিক অবস্থার উন্নতির উপর নির্ভর করছে তার দেশে ফেরার সময়কাল আন্তর্জাতিক অঙ্গনেও খালেদাজিয়ার চিকিৎসার বিষয়টি বেশ গুরুত্ব পাচ্ছে ভারত এবং চীনের মতো প্রভাবশালী দেশগুলো সরকার প্রধানরা তার স্বাস্থ্যের ব্যাপারে খোঁজ খবর নিচ্ছেন এই আন্তর্জাতিক মনোযোগ এবং উদ্বেগ সরকারের উপর এক ধরনের চাপ সৃষ্টি করে রেখেছে খালেদাজিয়া আন্তর্জাতিক চাপ বজায় রাখা সম্ভব হচ্ছে মৃত্যুসংবাদ নিশ্চিত হলে বিশ্বের শক্তিশালী দেশগুলোর এই নজরদারি বা চাপ আর থাকবে না যা বিএনপি রাজনীতির জন্য নেতিবাচক হতে পারে তবে মুদ্রার উল্টো পিঠ আছে খালেদা জিয়ার মৃত্যুসংবাদ যদি সত্য হয় এবং তা গোপন রাখা হয় তবে দীর্ঘমেয়াদে বিএনপির ক্ষতি বেশি কারণ খালেদা জিয়ার দীর্ঘ কারাবাস এবং অসুস্থতাকে কেন্দ্র করে যে মসলুম জননেত্রী ইমেজ তৈরি হয়েছে তার মৃত্যুতে আবেগের জায়গাটি হারিয়ে যাবে তাছাড়া দলের চেইন অব কমান্ড ভেঙে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে তারেক রহমানের একক নেতৃত্বে দল কতটা সুসংহত থাকবে তা নিয়ে খোদ দলের ভেতরেই সংশয় রয়েছে এই অবস্থায় মৃত্যু সংবাদ গোপন রাখার চেয়ে প্রকাশ করাটাই হয়তো দলের জন্য দীর্ঘ মেয়াদে কম ক্ষতি হতো লজিক্যালি চিন্তা করলে বর্তমান যুগে বিশেষ করে এভার কেয়ারের মতো একটি হাসপাতালে যেখানে ভিভিআইপি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেখানে কি আসলে তিন দিন বা তার বেশি সময় ধরে খবর গোপন রাখা সম্ভব এর উত্তর না সম্ভব নয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খালদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স মোতায়েন করেছে এসএসএফ এর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকে রোগীর প্রতিটি মুহূর্তের আপডেট হাসপাতালে সিসিইউতে এবং কেবিনের আশেপাশে এসএসএফ সদস্যরা সার্বক্ষণিক পাহারায় রয়েছেন তাছাড়া সেখানে দেশি বিদেশি চিকিৎসকেরা নিয়মিত আসা যাওয়া করছেন তাদের সবার মুখ বন্ধ রাখা কিংবা তাদের চোখ ফাঁকি দেয়া অসম্ভব জামাত ইসলামে আমির থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতারা তাকে দেখতে হাসপাতালে যাচ্ছেন বিএনপি নেতারাও নিয়মিত প্রেস করে তার স্বাস্থ্যের আপডেট দিচ্ছেন তাছাড়া তারা জানাচ্ছেন ম্যাডামের অবস্থায় স্থিতিশীল না হলেও অপরিবর্তিত আছে যদি তিনি মারা যেতেন তবে এই প্রোফাইল নেতারা নিশ্চয়ই হাসপাতালে গিয়ে অভিনয় করতেন না আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী রোগী মারা গেলে বিদেশি মেডিকেল টিম তাদের কার্যক্রম গুটিয়ে নিত এবং আনুষ্ঠানিক ঘোষণা চলে আসতো সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে গুজব ছড়ানো খুব সহজ কিন্তু সত্যকে বেশিদিন চাপা দিয়ে রাখা যায় না এত সব ভিআইপি মুভমেন্ট বিদেশি ডাক্তারদের তৎপরতা এবং এসএসএফ এর নিরাপত্তা ব্যবস্থার সবকিছু এক সুথয় গাথা বোঝা যায় খালেদা জিয়া এখনও জীবন মৃত্যুর সন্দিক্ষণে লড়াই করে যাচ্ছেন তিনি মারা যাননি তবে এটাও আমাদের মেনে নিতে হবে যে মানুষ মরণশীল খালেদা জিয়ার বয়স প্রায় আশি বছর তবে তিনি দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছেন এবং কারাবাসে ধখল সহ্য করেছেন সুরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর মহান আল্লাহ তালা বলেছেন প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তাই একদিন তাকেও বিদায় নিতে হবে এটাই স্বাভাবিক কিন্তু যতদিন তিনি বেঁচে আছেন ততদিন তাকে মৃত্যু বলে প্রচার করা এক ধরনের মানসিক বিকৃতি বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া একজন অভিভাবক তুল্য ব্যক্তিত্ব দল মত নির্বিশেষে দেশের মানুষ তাঁর সুস্থতা কামনা করে কারণ দেশের এই ক্রান্তি লগ্নে তার মতো অভিজ্ঞ নেতাদের বেঁচে থাকাটা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য জরুরি তাই চটকদার কোনো খবরে বিশ্বাস না করে বা গুজবে কান না দিয়ে আমাদের উচিত সঠিক তথ্যের উপর আস্থা রাখা কামরুন নাহার রাখি কেয়ানার মিডিয়া